বাইরে ভাই, এটার যে অবস্থা, এটা আজকে আমি তুলতে গেলে আমার জীবন শেষ হইব, আমি যা বুঝতেছি। ভাই আমার শিক্ষা হয়ে গেছে, আমি এটা কোনো সময় ইউজ করবো না।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি সবসময় তোমাদের মধ্যে বিভিন্ন রকম ভিডিও নিয়ে চলে আসছি, আর আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসছি। অবশ্যই তোমরা আমার ক্যাপশন বা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যাতে কী রকম ভিডিও নিয়ে আসছি। আর আমি এই যে দেখতেছো, আজকে এটা নিয়ে ভিডিও করব। এটা আমি আমার ফেসে দিব, তারপরে আবার তুলব। তো এখানে আছে যে দেখো, এটা ইউজ করলে নাকি এরকম থেকে এরকম হয়ে যায়। তো মুখের মধ্যে যে ছোট ছোট পশম থাকে, তারপরে এই যে একটু ডার্ক সার্কেল থাকে, ওইগুলো সবই রিমুভ হয়ে যায় শুধু এটা দিয়ে, Black Mask দিয়ে। তো আমি আজকে এটা ইউজ করব, আগে কখনো ইউজ করি নাই, ফার্স্ট টাইম আজকে ইউজ করব। আর এটার অভিজ্ঞতাটা আমি তোমাদের সাথে শেয়ার করব, যার কারণে ভিডিওটা করা। তো বন্ধুরা, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। ইউজ করি, দেখি কি অবস্থা। যে খুলে নিলাম, এটার ভিতরে এরকম দেখো, এটা লাগানোর পর এরকম হবে। আমি অনেক জায়গায় অনলাইনে দেখছি এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। আর এটা ফেসে দেওয়ার পরে ফেসের অনেকটা উন্নতি হয়, যার কারণে কিন্তু এটা আমি ইউজ করব আর তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো হয়, ফলাফল ভালো পাই, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে সাজেস্ট করবো এটা দেওয়ার জন্য। আচ্ছা যাই হোক, এটা ইউজ করে দেখি। এটা ইউজ করার জন্য তোমরা আগে একটু মুখটা একটু ফ্রেশ ওয়াশ কিংবা যে যেটা ইউজ করো এটা দিয়ে একটু ধুয়ে নিবা। ধোয়ার পরে মুখটা আলতোভাবে মুছে তারপরে এটা ইউজ করো। তা আমি ইউজ করি, দেখা যাক কি হয়। আসলে আমি কখনো এগুলা তেমন ইউজ করি না, আমার মুখের মধ্যে এই জাতীয় প্রোডাক্ট আমি খুব কমই ইউজ করি। তো আজকে এটা ইউজ করি, দেখা যাক কি হয়। এটা খুলতেছেই না, একবারে খুলতেই পারতেছি না। এটা উপর থেকে তুলছি, তারপরও এখানে পিন নিছি, পিনের সাহায্যে এটা খুলবো। দেখো খুলে ফেলছি। এই যে দেখো একবারে কালো কিরকম দেখতে। এই যে দেখি কি হয়। আমি কখনোই এটা ইউজ করি নাই, আজকে ফার্স্ট ইউজ করতেছি। আসলে এটা কাজ করে কি না আমি লাগানোর পরে দেখি কি হয়। এটার স্মেলটা কিন্তু অনেক সুন্দর।
আসলে আমি কখনো লাগাই নাই, তো কিভাবে লাগাইতে হয় আমার তেমন একটা অভিজ্ঞতা নাই। তবে আমি ভাবতেছি অনেকে নাকি এটা লাগানোর পরে কান্নাকাটি শুরু করে দেয়, তো দেখি আমার কি হয়। তো গাইজ দেখো আমি কিভাবে লাগাচ্ছি, তোমরাও এইভাবে লাগাবা। আসলে আমি কখনো আগে দেই নাই, ইউজ করি নাই, তো যার কারণে আইডিয়া নিয়ে একটু সময় লাগতেছে। তো এটা লাগানোর পরে কি ফলাফলে হয় আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এটা দিতেছি, চোখ কেমন জানি একটু একটু জ্বালা করতেছে আমার। কার কেমন হয় আমি জানি না, আমি তাকে ইউজ করি নাই, মানে চোখ কেমন জানি একটু জ্বালা জ্বালা করতেছে। তো গাইস এটা সম্পূর্ণটা আমি মুখের মধ্যে লাগিয়ে ফেলছি। এখন এটা শুকাতে দিব, একটু শুকাক, দেখা যাক তারপরে কি হয়, আসলে ফলাফল কি পায় আমি জানি না। তো ফলাফল কি হয় সেটা তোমাদের চোখের সামনেই থাকবে। এটার মধ্যে কিন্তু অনেক পরিমাণে থাকে, এটা তোমরা চাইলে অনেকবার ইউজ করতে পারবা। রেখে দিই, যদি ফলাফল ভালো হয় তাহলে আবার ইউজ করব, আর দেখা যাক কি হয়। তো গাইস আমরা কিছুক্ষণ ওয়েট করি, দেখা যাক কি হয়। এটা শুকাতে কত মিনিট সময় লাগবে সেটাও আমি জানি না। আচ্ছা যাই হোক, আমরা ওয়েট করি। এই যে দেখো আমার হাতে যেটা ছিল এটা অলরেডি শুকিয়ে যাইতেছে, উঠতেছে। তো গাইস আমার ফুলভূতের মতো লাগতেছে, তাই না? আচ্ছা আমরা কিছুক্ষণ ওয়েট করি। এটা যে মুখের মধ্যে দিছি কেমন যেন একটা ঠান্ডা অনুভব হইতেছে। আর দেখো ব্রুয়ের উপরে আসতেছে, না জানি আমার ব্রুটাই উঠে পড়ে। সত্যি কি কাজে আসবে না কি জানি না, আমি এসব ভাবে যাবে তেমন ইউজ করি না। তো দেখি ফলাফল কি হয়, যেহেতু ইউজ করছি আজকে।
এটা মুখের মধ্যে দিলে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা একটু জল জল অনুভূতি হয়, আর চোখ জ্বলে। আমার চোখ জ্বলতেছে, আর সবার জ্বলে কিনা আমি জানি না। আমার চোখে আবার হালকা অ্যালার্জি আছে, হয়তো বা এই কারণেই জ্বলতেছে। কি আমাকে চেনা যাচ্ছে? ও, সময় যাচ্ছেই না, শুকাচ্ছেই না, কখন যেটা শুকাবে। ওফ, কখন যেটা শুকাবে, আর ভালোই লাগতেছে না। তো যাই হোক, অনেকটা শুকাই গেছে। তো তো গাইস শুকাই গেছে এটা, এখন তুলি। এখন মনে হয় এটার সাথে আমার যুদ্ধ করতে হবে, আমি জানি না, কারণ অনলাইনে সব জায়গায় দেখি এটা ওঠার সময় নাকি সবাই যুদ্ধ করে। এখন আমি বুঝতে পারবো কি একটা অবস্থা। বাইরে ভাই, এটার যে অবস্থা, এটা আজকে আমি তুলতে গেলে আমার জীবন শেষ হইব, আমি যা বুঝতেছি। ও উফ, ও, এই জায়গায় অনেকটা বেশি ব্যথা পাওয়া যাবে মনে হয়। আহ আ আ আ কীভাবে এটা তুলবো আমি বুঝতেছি না। ভাই আমার শিক্ষা হয়ে গেছে, আমি এটা আর কোনো সময় ইউজ করবো না। আমি পারতেছি না। তো গাইস, এটা উঠাতে গিয়ে আমি কি বলবো, জীবন শেষ আজকে আমার, তো উঠাতেই পারতেছি না। আহ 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 মানে পারতেছি না, খুবই ব্যথা হচ্ছে, কি বলবো তোমাদেরকে। দেখো এই সাইডটা এখনো ভালো করে শুকাই নাই, কিন্তু আমার আর ধৈর্য ধরতেছে না, এটা শুকাচ্ছেই না, তাই উঠাই ফেলতেছি। আহ আমার মনে হয় না আমি আজকে এটা উঠাইয়া তুলতে পারবো, কি একটা অবস্থা হবে। আমার মনে হচ্ছে আমি এভাবেই রেখে দিই। আহ একটুকু উঠাতেই আমার জীবন বের হয়ে গেছে, আমি বাকিটুকু কিভাবে উঠাবো বুঝতেছি না। ও ও কীভাবে কি করবো বুঝতেছি না। আমার এই দিকের চুলটাও ভিতরে চলে গেছিল, কি একটা অবস্থা। বাইরে ভাই, এটা কেউ ইউজ করো না তোমরা, এটা উঠাতে অনেক কষ্ট। আমার ভাই সুন্দর লাগবে না, আমি সুন্দর চাই না। ভাই আমার ইচ্ছে করতেছে এরকম ভাবেই থাকি, আমি এটা উঠাইতে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে এটা। উফ। আহ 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 কষ্ট হচ্ছে, সত্যি কথা গাইস, অনেক কষ্ট হচ্ছে, এটা ওঠানো অনেক কষ্টের বিষয়। আহ উফ আহ উফ। গাইস তোমরা এটা আস্তে আস্তে তুললে জীবনেও তুলতে পারবে না, তোমরা এটা হঠাৎ করে ঠাস ঠাস করে টান দিবা, তাহলে তুলতে পারবা।
কিছু হইতো না, তোমরা হয় না।
হ্যালো গাইস, এতটুকু এখনও শুকাই নাই, এটা যখন শুকাবে তখন উঠাবো। আর বাকিগুলো উঠাই ফেলছি। মুখটা অনেক ফ্রেশ ফ্রেশ লাগতেছে। কাজ তো ভালো হয়েছে, কিন্তু জীবন তো অর্ধেক শেষ। এটা উঠাইতে গেলে যে কি পরিমাণে কষ্ট হয় সেটা আসলে যে ইউজ করছে আমার মনে হয় সেই বলতে পারবে। অনেক পশম উঠছে, অনেক অনেক অনেক। এটা পুরা তখন কি ছিল, ক্রিম ছিল, আর এখন কি হয়ে গেছে দেখো, পুরো একটা পলিথিনের মতো হয়ে গেছে। এই যে দেখো, এটার মধ্যে অনেক পশম উঠছে, মানে পশম সবই উঠা যায় এক কথায়। হ্যালো গাইস, বাকিটুকু শুকাইছে, এখন উঠাই। খুবই ব্যথা, মানে খুবই ব্যথা অনুভব করতে হয়। আমি বলবো যাদের ধৈর্য আছে তারাই এটা দিবা, যাদের ধৈর্য নাই তাদের ইউজ করার দরকারই নেই। আমি এই যে ব্রু দেখতেছো, ব্রুই ওঠাই না, কারণ এটার ধৈর্যই আমার নেই। এখন একটু একটু কাঁচা কাঁচা আছে, যখন একটু কাঁচা কাঁচা থাকে তা তখন ব্যথা পাওয়া যায়। তো গাইস আমি তোমাদেরকে বলবো জিনিসটা খুব ভালো, মুখের পোষণ টোষণ, তারপরে এমনিতে মুখটা মানে খুব ফ্রেশ ফ্রেশ লাগতেছে। ইউজ করলে ভালো, তোমরা ইউজ করতে পারো। সো গাইস দেখতেই তো পারছো কত কষ্ট হয়। তো তোমরা যদি আমার মতো কষ্ট পাও, সহ্য না করতে পারো, তাহলে ইউজ করার দরকার নেই। আর যারা পারো তারা অবশ্যই ইউজ করো, খুব ভালো। সিরিয়াসলি এত পরিমাণে ব্যথা হয় যেটা বলার বাইরে। সো গাইস আমার আজকের ভিডিও এই পর্যন্তই। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, যাতে পরবর্তীতে তোমাদের জন্য আরও এরকম এরকম ভিডিও উপহার দিতে পারি। তো গাইস ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।